একটা অতীব গুরুত্বপূর্ণ তথ্য আমি কিন্তু জানতাম না, এটা আমার অজ্ঞতা, অবশ্যই আমাকে স্বীকার করতেই হবে। সব যে জানবে এমন তো না, কত কিছুই জানি না, তাই না? দুনিয়ার কী বা জানি, দুনিয়ার কী বা জানি। নিউটন নাকি আইনস্টাইন, তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে এই দুনিয়ার জ্ঞান সম্পর্কে আপনার আইডিয়া কি, মানে কতটুকু আপনি জানেন। তো ওনারা বলছিলেন, তার মধ্যে কোনো একজন, আমি ঠিক জানি না, ভুলে গেছি, ওই যে বালুকা বেলায় জাস্ট এক মুঠ বালু হাতে নিয়ে বললেন যে এই বালুকা বেলা যদি হয়, অর্থাৎ সি বিচ যদি হয় জ্ঞানের সাগর, তা আমি জাস্ট এইটুকু জ্ঞান অর্জন করছি। আমার অবস্থা তাই, কিন্তু তারপরও নিত্য নতুন অনেক জ্ঞান অর্জন তো করি, তাই না? তো আজকে এক মহাজ্ঞানী পণ্ডিত, তার কাছ থেকে একটা দুর্দান্ত জ্ঞান অর্জন করলাম। অর্থাৎ তার প্রতি আমাকে তো কৃতজ্ঞতা প্রকাশ করতেই হবে, তাই না? এখন চিন্তা করলাম যে আমি একা একা জ্ঞান অর্জন করব, আপনারা জ্ঞান অর্জন করবেন না, মূর্খ থাকবেন, তা তো হয় না। অর্থাৎ সেই হেতু এই ভিডিওর অবতারণা। তো সেই মহাজ্ঞানী মহাজনের কথাটা আপনারা একটু শোনেন।
তারা যে বিমান আবিষ্কার করেছে, কোথা থেকে আবিষ্কার করেছে? আবাবিল পাখির কাহিনী থেকে তারা বিমান আবিষ্কার করেছে।
আচ্ছা আচ্ছা, এতদিন পরে তাহলে জিনিসটা পরিষ্কার হলো। আগে আগে আসলে কখনো বুঝি নাই। আমিও চিন্তা করছিলাম যে যেহেতু সব জ্ঞান কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে, অথচ ইহুদি নাসারা কাফেরা বিমান আবিষ্কার করে ফেললো, এরা কোথা থেকে করলো? আজকে জানা গেল।
পারমাণবিক বোমা কোথা থেকে আবিষ্কার করেছে? যে কোরআনে আবাবিল পাখি যে পাথর পেয়ে ফেলেছে, একটা পাথর পড়লে এই যারা আসছিল শত্রু, এদেরকে কি বলা হয়? যারা আসছিল তাদের পুরো পেট ছিদ্র হয়ে নিচে পড়ে গিয়েছিল, সেখান থেকে তারা বোমা আবিষ্কার করেছে।
আচ্ছা, এই জিনিসটা তো আমার মাথায় আগে আসে নাই। আসলেই তো ওই যে আব্রাহা ইয়েমেন থেকে তার হস্তি বাহিনী নিয়ে, যদিও ছেলেটা বলতে পারল না, ভুলে গেছে, আব্রাহা হস্তি বাহিনী নিয়ে ওই যে মক্কার যে কাবা ঘর ধ্বংস করার জন্য আসছিল না, তখনই তো আল্লাহ কী করলো, আবাবিল পাখি ফাটিয়ে দিল। দিয়ে তারপরে ওই আবাবিল পাখির পায়ে কি কঙ্কর ছিল, ছোট ছোট নুড়ি পাথর, তো ওই নুড়ি পাথর ফেললো এবং তার ফলে হস্তি বাহিনী সহ আব্রাহা ধ্বংস হয়ে গেল। চিন্তা করে দেখছেন যে একটা ঘটনার মধ্য থেকে ইহুদি নাসারা কাফেররা ঠিকই আবিষ্কার করে ফেলছে, কি বিমান আবিষ্কার করছে, তারপরে পারমাণবিক বোমা আবিষ্কার করে ফেলছে। এবং সেই কথাটা এখানে সে এসে সুন্দরভাবে বলছে এবং তার সামনে বসে আছে কারা জানেন? এখানে বসে আছে স্কুলের ছেলেপেলেরা, হয়তো মাধ্যমিক স্কুলের বিভিন্ন ক্লাসের ছাত্রছাত্রীদের সামনে কিন্তু এই কথাগুলো বলছে।
তো এই কথাগুলো তারা শুনে মাথায় গেঁথে রাখবে এবং তাদের ইমানি জোশ আরও বৃদ্ধি পাবে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। তবে আমারও ইমানি জোশ বাড়বে, কারণ আমি নিজেও তো আসলে জানতাম না। আমি তো এতদিন ভাবতাম যে এই ইহুদি নাসারা কাফির এরা বস্তুত ধর্মের বাইরে গিয়ে স্বাধীনভাবে চিন্তা ভাবনা করছে, তারপরে হয়তো পাখির ওড়াউড়ি দেখে বিমান আবিষ্কারের কথা চিন্তা করছে, অর্থাৎ পাখির ওড়াউড়ি দেখে এরা নিজেরাও ওড়ার চেষ্টা করছে এবং সেখান থেকেই বস্তুত এই বিমান আবিষ্কারের বিষয়টা আসছে, তাই না? কিন্তু পারমাণবিক বোমার আবিষ্কার যে ওই নুড়ি পাথর পড়ছিল এই থেকে ইহুদি নাসারা কাফেররা তৈরি করছে, এই তথ্য কিন্তু আমার জানা ছিল না। এটা নিজের খুব ছোট মনে হচ্ছে। একদিন ভাবতাম যে আমি তো অনেক কিছুই জানি, কত লেকচার দিই, তাই না? আপনারা তো শোনেন, লেকচার ছাড়া আমি কিছু জানিও না। ভাব নিতাম বিশাল জ্ঞানী, কিন্তু আমি যে কত তুচ্ছ জ্ঞানের অধিকারী আজকে এইমাত্র প্রমাণিত হলো। আমি আসলে বেসিক্যালি মূর্খ, এটা কিন্তু কোনো সন্দেহ নাই। কারণ এই ছেলেটা এসে একেবারে এই অনুষ্ঠানে কত সুন্দরভাবে এই যে ইহুদি নাসারা কাফেররা বিজ্ঞান কোথা থেকে, বিজ্ঞানের বিভিন্ন বিষয় কোথা থেকে আবিষ্কার করছে, এই সুন্দর করে বললো, তাই না? এটা আপনারা কে কবে শুনছেন? এখন এই ছেলেটার নাম কি তাও জানি না, কোথায় কোন স্কুলে বসে এই বক্তব্য সে দিল সেটাও আমি জানি না, বাট বক্তব্যটা এত পছন্দ হলো, মানে আমি চিন্তা করলাম যে কত অজানা রে, কত অজানা রে। তো এই হলো বাংলাদেশের অবস্থা। এবার বুঝতে পারছেন যে বাংলাদেশের বর্তমানে মেধাবীগুলা বস্তুত এই ধরনের ধ্যান ধারণা পোষণ করেই চলে। এদের পেটে বোমা মারলেও কিন্তু দেখবেন যে ওই আপনি যদি বলেন যে এই 3 দিনের ছুটি সে একটা দরখাস্ত করতো, হেডমাস্টারের কাছে তো পারবে না, পারবে না। কেন পারবে বলেন? এরা তো আসলে ভয়ঙ্কর রকমভাবে ধর্মোন্মাদ হয়ে গেছে, তাই না? অর্থাৎ ধর্ম ছাড়া আর কোনো কিছুই বিশ্বাস করে না। আর এই কোমলমতি পোলাফাইনদের সামনে এসে এরা কিন্তু প্রতিনিয়ত বলে ইহুদি নাসারা কাফেররা যে বিজ্ঞান টিজ্ঞান আবিষ্কার করছে, এটা কোথা থেকে আবিষ্কার করছে? এরা কি নিজে নিজে আবিষ্কার করছে নাকি এরা কোরআন নিয়ে গবেষণা করে হাদিস নিয়ে গবেষণা করে? কিন্তু এই যে আবাবিল পাখির ঘটনা, এটা তো কোরআন বা হাদিসের কোথাও নেই, এটা আছে সিরাতে, তাই না? ও এতদিন তো আমরা জানতাম কোরআন হলো বিজ্ঞানের খনি, এখন দেখা যাচ্ছে যে ওই নবীর জীবনী সিরাত, সেটাও কিন্তু বিজ্ঞানের খনি, বিজ্ঞানের খনি। তো এইবার মানে খুব ইজিলি বোঝা যায় যে বাংলাদেশে কেন কোনো সৃষ্টিশীলতা নাই, কোনো বিজ্ঞানী নাই, মানে কি কোনো উদ্ভাবনী শক্তির অধিকারী কেউ নেই। কারণ যেহেতু কোরআনের মধ্যে সব জ্ঞান আছে, হাদিসে সব জ্ঞান আছে, সিরাতে সব জ্ঞান আছে, তাহলে নতুন করে কোনো কিছু আবিষ্কার করায় তো কোনো ফায়দা নেই। কিন্তু আমি আশ্চর্য হচ্ছি যে ইহুদি নাসারা কাফেররা কোরআন, হাদিস, সিরাত ইত্যাদি গবেষণা করে তারা যে এত কিছু আবিষ্কার করলো, তারা এত কৃতজ্ঞ, আজ পর্যন্ত কোনোদিন একটা জিনিস স্বীকার করলো না। মানে আমি তো চিন্তা করতেই আমার কেমন গা শিউরে উঠছে, এটা কোন ধরনের কথা? একটা ন্যূনতম একটা কৃতজ্ঞতা তো তাদের স্বীকার করা উচিত যে তারা হয়তো অ্যাকুরেটলি হয়তো বলতো না যে কোরআনের অমুক আয়াত গবেষণা করে তারা এটা আবিষ্কার করছে, তমুক আবিষ্কার করছে, বা হাদিস বা সিরাতের অমুক জেনে এটা আবিষ্কার করছে, স্পেসিফিক এটা বলার দরকার নেই। জাস্ট একেবারে গণভাবেও যদি একটা জিনিস বলে যে আমরা যে বিজ্ঞান এবং প্রযুক্তির বিভিন্ন বিষয় আবিষ্কার করছি, এটা বস্তুত ইসলামের অবদান, কোরআন হাদিস সিরাতের মধ্যে থেকেই আমরা এটা জানছি এবং আমরা বস্তুত ইসলাম কবুল করি নাই, হয়তো সামাজিক কারণে বা অন্য কারণে, বাট আমরা কিন্তু আমাদের দেশে প্রত্যেকটা যে বিজ্ঞানের গবেষণাগার আছে তার সাথে কিন্তু আর একটা বিশাল একটা গবেষণাগার আছে যে কোরআন, হাদিস এবং সিরাত নিয়ে গবেষণা করার। কিছুদিন আগে কে কে জানি আমাকে বলতেছিল আমেরিকার যে নাসা আছে না, ওই নাসা অর্থাৎ আমেরিকার যে নাসা মহাকাশ সংস্থা আর কি, যার পুরো নাম হলো কি National Aeronautics and Space Agency. তো আমেরিকার যে মহাকাশ সংস্থা, তো ওদের যে বড় বড় ল্যাবরেটরি আছে, ওই ল্যাবরেটরির একটা মেইন জায়গায় কেপ কেনাভেরাল যে গবেষণা কেন্দ্র আছে, ওখানে নাকি একটা বড় ইয়ে আছে, একটা আলাদা ল্যাবরেটরি আছে যেখানে নাকি ওরা কোরআন নিয়ে গবেষণা করে রাত দিন। এটা আমাকে একজন বলল, এবং সে ওই বাংলাদেশি বংশোদ্ভূত। চিন্তা করলাম হলে হতেও পারে, যদি সেটা না হয়, কারণ কোরআন তো বিজ্ঞানের খনি, তাই না? তো ওই কোরআন গবেষণা করলে তো দুনিয়ার সমস্ত বিজ্ঞান আবিষ্কার করা সম্ভব। তাহলে অবশ্যই নাসাতে এটা থাকবে, অর্থাৎ কোরআন গবেষণা কেন্দ্র থাকবে, এতে তো কোনো সন্দেহ নেই, তাই না? তো যাই হোক, আমি চিন্তা করছি যে ইহুদি নাসারা কাফেররা এই কোরআন গবেষণা করে, হাদিস সিরাত গবেষণা করে এত কিছু আবিষ্কার করলো, আর এই বাংলাদেশের হুজুরা খালি এগুলোই প্রচার করলো। এবং এখন তো হুজুরা না, রীতিমতো এই ছেলেটাকে দেখলে কি মনে হয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিধারী, তাই না? তার মানে এখন আর বিষয়টা হুজুরদের মধ্যে সীমাবদ্ধ নাই। এখন এই যে তথাকথিত বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রিধারীরাও কিন্তু প্রতিযোগিতা করেই এই বিষয়গুলোই প্রচার করে। বাট আমার মনে দুঃখ হলো এই যে এরা এই জিনিসগুলো যে প্রচার করে, কোরআনের মধ্যে সমস্ত জ্ঞান আছে বলে যে প্রচার করে, তো এরা তো আজ পর্যন্ত একটা কিছু আবিষ্কার করতে পারলো না।
এইটা কেন? এটা তো আমার মাথায় ঢুকলো না। এবং এদের বক্তব্য যদি সঠিক হতো, তাই না, তাহলে পৃথিবীতে সবচেয়ে বেশি বিজ্ঞানী থাকার কথা তো বাংলাদেশে। কারণ বাংলাদেশে প্রতি বছর যে হাজার হাজার না লক্ষ লক্ষ যে মাদ্রাসা থেকে ডিগ্রি নিয়ে বের হয়, এবং এদের অধিকাংশই তো বলা যায় কি কোরআনে হাফেজ। তাহলে এর প্রত্যেকটা হাফেজেরই তো এক একটা বড় বড় বিজ্ঞানী হওয়ার কথা, তাই না? এবং সেই হেতু বাংলাদেশে বিজ্ঞানীর সংখ্যা হবে সবচেয়ে বেশি, এবং যার ফলশ্রুতিতে বাংলাদেশ হবে সবচেয়ে উন্নত দেশ। এটাই কিন্তু যৌক্তিক এবং এটাই কিন্তু মানতে হবে, তাই না? কিন্তু বাস্তবে একজন বিজ্ঞানীও বের হলো না। অথবা এমনও হতে পারে, আমি আসলে বুঝি না, ওরা নিজেরা নিজেরা ঠিকই বড় বড় বিজ্ঞানী, তবে ওই যে দুষ্ট লোকজনরা অনেক সময় মানে ট্রল করে বলে, কেন আবিষ্কার তো করছে ক্ষুদ্র অর্থাৎ সরু পাই পথে বৃহৎ ইমানদণ্ড ঢুকানোর যে প্রক্রিয়া, এটা তো আবিষ্কার করছে। আমি চিন্তা করলাম ঘটনা তো মিথ্যা না, আসলেই তো মাদ্রাসাগুলোতে তো এটার চর্চা হয়। তো তখন আমি প্রথম দিকে ভাবতাম আসলেই তো হুজুরদের যে বৃহৎ ইমানদণ্ড, এইটা যে ছোটো ছোটো বাচ্চাদের সরু পাই পথে কীভাবে প্রবিষ্ট করায়, আপনার তেল বা গ্রিস ব্যবহার করলেও যে একেবারে সঠিকভাবে প্রবেশ করবে তা তো না। তাহলে এটা নিশ্চয়ই একটা বিশাল আবিষ্কার, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। এখন বাংলাদেশের মানুষ কেন এটাকে স্বীকৃতি দেয় না? আমার মনে হয় যে এই বিষয়টা ওই যে নোবেল কমিটির কাছে যদি উপস্থাপন করা হয়, তাহলে হুজুরা মনে হয় এ বিষয়ে একটা নোবেল পুরস্কার পেতে পারত। আপনারা কি বলেন? পরিশেষে আপনাদেরকে একটু অনুরোধ করব, দয়া করে আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও আপলোড দিব, আপনারা এনলাইটেন্ড হবেন। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।